আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা wifi zone করতে চান কার্ড সিস্টেম, তারা এরকম ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা wifi zone করতে পারেন। এটা তাদের বিশ পঁচিশ জন ইউজার আছে, তারা এই ডিভাইসটি নিয়ে আপনারা অল্প খরচে wifi zone করতে পারেন। এটা আমাদেরকে অর্ডার করছে বগুড়া থেকে শফিক ভাই। এখন আমরা তার ঠিকানাতে এটাকে এটা আমরা কুরিয়ার করব। তা বন্ধুরা, যাদের বিশ পঁচিশ জন ইউজার আছে তারা এই প্রোডাক্টটা নিয়ে আপনারা খুব ভালোভাবে wifi কে ম্যানেজমেন্ট করতে পারেন। আপনাদের এই পাসওয়ার্ডটা কেউ হ্যাক করতে পারবে না। একটা মোবাইলের জন্য এরকম একটা কার্ড নিয়ে আপনার গ্রাহক যারা আছে তারা ব্যবহার করবে। একটা কার্ডে একটা মোবাইলই চলবে, দুইটা মোবাইল চলবে না। আর আপনাদের স্ক্যানিং করে কেউ আপনাদের wifi র পাসওয়ার্ডটা কেউ শেয়ার করতে পারবে না। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান, এরকম কার্ড সিস্টেম wifi zone, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা wifi zone কে আপনারা এরকম কার্ড সিস্টেম করতে পারেন। আপনারা Saudi Arab, Dubai, Oman, Qatar যে যেখানে wifi ব্যবসা করেন তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আপনাদের wifi কে এরকম কার্ড সিস্টেম করে নিতে পারেন। এরকম আপনাদের কাছ থেকে একটা কার্ড নেবে, একটা কার্ডে এক মাসই চলবে, তারপরে অটোমেটিক কার্ডটা শেষ হয়ে যাবে, আবার আপনার কাছ থেকে আর একটা কার্ড নিতে হবে, না নেওয়া পর্যন্ত সে নেট ব্যবহার করতে পারবে না। তা বন্ধুরা, এটা হচ্ছে মিনিট কার্ডের মতো। যদি আপনারা যদি এরকম সিস্টেম করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা প্রথমে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাগুলো আপনারা এই মালটি পাওয়ার পরে আমাদেরকে পরিশোধ করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে যেখানে ঠিকানা আছে আপনারা আপনাদের অ্যাড্রেসটা দিলে আমরা সেইখানে আমরা এই মালগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। হ্যাঁ, শুধু এরকম না, যত প্রকারের wifi zone করার জন্য মাল লাগে আমাদের কাছে সমস্ত মাল পাবেন। আমরা পাইকারি দামে মাল বিক্রি করে থাকি। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করে আপনারা নিতে পারেন। তা বন্ধুরা, আর আমাদের দুটি চ্যানেল, আপনারা দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা wifi zone করার জন্য অনেক প্রোডাক্ট কিনছিলেন, এরকম আউটডোর router বা অন্য অন্য router কিনছিলেন বা ওএলটি এবং অন্য অন্য মাল নষ্ট হয়ে পড়ে আছে, তারা আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারেন ওগুলো। আর যারা এই সমস্ত মাল কিনছিলেন wifi করার জন্য, এখন করতেছেন না ব্যবসাটা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে ওগুলো সেল করে দিতে পারেন। হ্যাঁ, আমরা সেকেন্ড হ্যান্ড মাল কিনে থাকি এবং সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করে থাকি। তা বন্ধুরা, এখন দেখাবো যে আসলে আমাদের এই কার্ডগুলো একটা মোবাইলে ঢুকাই দেখবো যে আসলে নেটটা পাই কিনা। তা বন্ধুরা চলুন এখন আমরা আমরা একটা একটা মোবাইলে একটা মোবাইলে এই মোবাইলটাতে আমরা এখন কার্ডটা একটা কার্ড ঢুকাই দেখবো যে আসলে কাজ হয় কিনা। এখানে আমরা নেটটা চালু করলাম, করার পরে এখানে শরীফুল কানেক্টেড লেখা, এখন এখানে আমরা ক্লিক দেব।
এখন বন্ধুরা দেখেন আমাদের কিন্তু এখানে নামের wifi নামের উপরে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা পেজ নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পরে এখানে দেখেন লেখা আছে কাস্টমারের মোবাইল নাম্বারটি দিন অথবা কার্ডের পিন নাম্বারটি দিন, কাস্টমার লগ ইন। এখানে লেখা আছে একদিন বিশ জিবি পনেরো টাকা, দুই দিন পঞ্চাশ জিবি বিশ টাকা, তিন দিন একশো জিবি পঁচিশ টাকা, সাত দিন দুশো জিবি পঞ্চাশ টাকা, পনেরো দিন চারশো জিবি নব্বই টাকা, তিরিশ দিন আটশো জিবি দেড়শো টাকা। এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা চাইলে এখানে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে আপনাদের ইচ্ছা মতো রেটটা বসায় নিতে পারেন। তা বন্ধুরা এখন আমরা এখান থেকে একটা কার্ড রিচার্জ করে দেখবো যে আসলে এই মোবাইলটাতে নেট চলে না। তার আগে আমি একটু দেখায় আসি, যেখানে দেখেন আমাদের ইউটিউবটা চলে কিনা। এখানে কিন্তু কানেক্টেড, কিন্তু ইউটিউবটা চলে কিনা। দেখেন আমাদের কিন্তু ইউটিউবটা চলতেছে না, কিন্তু wifi টা কিন্তু কানেক্টেড করা, কিন্তু ইউটিউব কিন্তু চলতেছে না। এখন আমরা একটা কার্ড রিচার্জ করে দেখবো যে আসলে আমাদের কার্ডটা কাজ হয় কিনা। এখানে two seven five nine five two two nine two seven, এই যে দেখেন two seven two seven five nine five two two nine. এখন আমরা এখানে লগ ইন দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে লেখা হয়েছে শরীফুল কানেক্টেড। এখন আমরা একটু ইউটিউবে যাই দেখবো যে আসলে আমাদের wifi টা কাজ হয় কিনা। বন্ধুরা দেখেন আমাদের কিন্তু wifi টা কানেক্ট হয়ে গেছে। তা বন্ধুরা আপনারা যে এর যদি এরকম সিস্টেম wifi জোনটা করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অথবা বিশ্বের যে কোনো জায়গা থেকে এরকম সিস্টেমে wifi zone করে নিতে পারেন। তা বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।